আজ একদম সোজা গিয়ে পিন্টুর পায়ে পড়ে গেলাম। তারপর পিন্টুর সাথে যা ঝামেলা লাগলো কি আর বলবো। ভাইরে ভাই, কি হচ্ছে এসব? রাস্তায় বেরোলে এখন লোকজন লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও করে নিচ্ছে। আরে দাঁড়াও দাঁড়াও, কি কি হয়েছিল সব প্রথম থেকে বলছি। যেমনটা তোমাদের আগেই বলেছি যে তোমাদের সুমি সারাদিন ফোন দেখতে দেখতে চোখে চশমা দিতে হবে। সো আজ আমরা আবার যাচ্ছিলাম রানাঘাট আই হসপিটালে চশমাটা আনতে। আর যেতে যেতে স্টেশন থেকে কাঁচা মিঠে আম খেলাম, যেটা একদম দারুণ ছিল। দেন আমরা হসপিটালের সামনে পৌঁছে গেলাম অ্যান্ড একটু ঢং করতে করতে চলে গেলাম ভেতরে। আগে তো 10 মিনিট ভালো করে এসির হাওয়া খেয়ে নিলাম। দেন ভাবলাম চলো আর টাইম নষ্ট করে লাভ নেই, এবার চশমাটা নেওয়া যায়। আর পিন্টু যেহেতু দেখেনি যে কীরকম চশমা আমি অর্ডার দিয়েছি এখানে, সো ও দেখার জন্য খুব এক্সাইটেড ছিল যে চশমাটা পরে আমায় কেমন লাগবে। সব টেস্ট করে আমায় দেখানো হচ্ছে। আর দাম নিয়েছিল 4000 টাকা। আগে কিছু অ্যাডভান্স দেওয়া ছিল, আর আজকে কিছুটা পে করে আমি চশমাটা নিয়ে নিলাম। অ্যান্ড ফাইনালি এখানে চশমাটা আমি পরে নিয়েছি। অ্যান্ড কেমন লাগছে তোমরা আমায় জানাও। আর পিন্টুর তো সবই ভালো লাগে, কোনো কিছু খারাপই লাগে না। প্রথম দিন যেদিন আমি অর্ডার করে গেছিলাম তখন আমার বেশি ভালো লাগছিল, বাট এখন পরে আমার অতটাও বেশি ভালো লাগছিল না, বাট খারাপও লাগছিল না। চলো ঠিক আছে, সব সময় তো পরবো না, যখন ফোনটা দেখতে হবে তখন স্পেশাল চশমা আমায় পরতে হবে। আর এদিকে দেখো, জুতো পরতে পরতে হঠাৎ দেখি কেউ একজন আমার ভিডিও করছে। পরে বুঝতে পারলাম আরে এটা তো আমার কিউট একটা সাবস্ক্রাইবার পিউ। আর পিউ কিন্তু আমাকে ইনস্টাগ্রামে মাঝে মাঝেই ডিএম করতো যে প্লিজ একদিন দেখা করার জন্য। সো ফাইনালি আমরা রানাঘাট এসেছি, তো পিউকে আমি ডিএম ব্যাক করলাম যে হ্যাঁ পিউ, এবার তুমি চলে আসো, তোমার সঙ্গে দেখা করতে পারি। আর ফার্স্টও এসে আমাদের নিয়ে গেল ওদের ওখানে একটা ফেমাস লাসির দোকানে, যেখানে অনেক ভ্যারাইটি লাসি পাওয়া যায়। আর যে লাসি আমরা ওখান থেকে খেয়েছি না, এটার দাম নিয়েছে 70 টাকা। বাপ রে বাপ, 70 টাকার লাসি আমি জীবনে প্রথমবার খাচ্ছি। দেন পিউ বললো কোথায় যাবে, চলো এক জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। সো আমি এটাই ভাবলাম যে রানাঘাট যখন এসেই পড়েছি, চলো আমার ফোনের জন্য একটা স্ট্যান্ড নেওয়া যাক, যেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে এত ভিডিও দেখছি যে এই একটা স্ট্যান্ডের মাধ্যমে লোকজন নিজে নিজের ভিডিও এত অথেন্টিকভাবে করছে। আমি জাস্ট তো মানে কবে এই স্ট্যান্ডটা কিনবো, আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। ফাইনালি এটা আমি রানাঘাটে পেয়ে গেলাম, আর এটার দাম নিয়েছিল 285 টাকা। মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি। অ্যান্ড আমার এত পছন্দ হয়েছে যে পিন্টু একটা পারচেস করে নিল অ্যান্ড পিউ পারচেস করে নিল। সো তিনটে স্ট্যান্ড ওখান থেকে নিয়ে পিউ আমাকে আর এক দোকানে নিয়ে গেছিলো, যেখানে দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। এখানে এত সুন্দর সুন্দর মানে পুতুলের কালেকশন বলতে পারো, টয় কালেকশন, যেটা আমি দেখে জাস্ট মাথায়। আচ্ছা, তোমরা কারা কারা রানাঘাট থাকো আর রানাঘাটের এই দোকানটা চেনো, আমায় প্লিজ জানিও। আমি লাইফে ফার্স্ট এরকম দোকানে গেছি যেখানে এত এত কালেকশন দেখে আমার মনটা পুরো বাচ্চা হয়ে গেছে যে আমার সব চাই। মানে দোকানে যা যাচ্ছে মানে আমার কোনটা রেখে কোনটা পছন্দ করবো, মানে আমার জাস্ট মনটা কী বলবো আনছান করছিল। আমি জাস্ট এটাই ভাবছিলাম যে বাড়িটা কমপ্লিট হয়ে গেলে আমি এই দোকানে চলে আসবো, আর দোকান থেকে প্রচুর জিনিস পারচেস করে একদম বাড়িটা পুরো বাচ্চার মতন করে সাজিয়ে রাখবো সব জায়গায়। আর এদিকে আমি পিন্টুর পায়ে কেন পড়েছিলাম, আমি বলছিলাম পিন্টুকে পারচেস করবো আমি, কিন্তু তোমাকে বয়ে বয়ে এগুলোকে আমার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে হবে। সো ও ওতে একদমই রাজি হচ্ছিলো না, যেহেতু আমরা ট্রেনে করে এসেছি, আর ট্রেনে উঠলে এমনিতেই আমার পার্সোনালি শরীর খারাপ হয়ে যায়।
তার সাথে যদি এইসব আমি বয়ে নিয়ে যাই না, তাহলে আমাকে দেখতে হবে না। সো এসছি যখন কিছু তো এখান থেকে পারচেস করতেই হবে। তো পিন্টু দেখো আমার থেকে দূরে দাঁড়িয়ে আছে। তো আমি ভাইয়ের জন্য একটা সুন্দর পেন্সিল কেস আমার খুব পছন্দ হয়ে গেছিলো, যেটার দাম নিয়েছে মাত্র 100 টাকা। আমি অবাক হয়ে গেলাম।
একটা জিনিস আমার খুব ভালো লাগলো, যেখানে ভ্যারাইটি তো প্রচুর অ্যাভেলেবেল রয়েছেই, সাথে সবগুলোর প্রাইস এত কম যে আমার মনে হচ্ছিলো সবগুলো আমি পারচেস করে নিই।
আর পিউ আমায় সুন্দর একটা মিনি ফ্যান কিনে দিয়েছিল, আর ভাইয়ের জন্য সুন্দর একটা কারও দেখছিলাম। আর দেখো পিন্টু এদিকে পালিয়ে গেছে। আর তোমরা হয়তো এটাই ভাবছো যে আমার আর ওর মধ্যে মনে হয় বিশাল ঝামেলা শুরু হয়ে গেছিলো। সো অ্যাকচুয়ালি না, এত কিছু পারচেস করে নিয়েছে ওখান থেকে যে ওকে এটা বয়ে বয়ে নিতে হয় বলে ও বলছিল যে থাক তুমি ওখানেই থেকে যাও, আমি বাড়ি চলে যাচ্ছি। কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে সব কিছু ওই বয়েছিল, সেটা আলাদা ব্যাপার। তারপর দেখো আমার যে ভাই রয়েছে ওর আইফোনের জন্য একটা কাভার আমি এখান থেকে পারচেস করবো।
দেখো তার সাথে এই মোমেন্টটা আমার কাছে অনেক স্পেশাল ছিল, যেমন কি পিউর বাবা সিঙ্গাপুর গেছিলো, তো ওখান থেকে চকলেটস নিয়ে এসছে। সো পিউ ওখান থেকে আমার জন্য এতগুলো চকলেট আলাদা করে রেখে দিয়েছিল, যেদিন আমার সঙ্গে দেখা হবে ও সেদিন আমাকে চকলেটগুলো দেবে। তো আমার নিজের এত স্পেশাল ফিল হচ্ছিলো যে আমাকে এত লোক এত এত ভালোবাসে, কী বলবো। Thank you so much সকলকে। তার সাথেও পিউ আমার জন্য আরও চকলেটস নিয়ে এসছে। তো তারপরে আমরা ভেবেছিলাম যে আমরা একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু পিউর আর্জেন্ট একটা কল এসেছিলো, সো ওকে ইনস্ট্যান্ট বেরোতে হবে, তো কি আর করা যাবে। তো আজকে বেরিয়ে পড়লাম, অন্য একদিন এসে অবশ্যই প্রিয়র সাথে আরও ভিডিও আসবে। আর যারা আমায় জিজ্ঞাসা করেছো যে রানাঘাটের দোকানগুলো কোথায়, যারা ইউটিউবে লং ভিডিও দেখে জিজ্ঞাসা করেছিলে, সো রানাঘাট আমি কিচ্ছু চিনি না, আমি মনে হয় জীবনে এক থেকে দুবার মানে রানাঘাটে গেছি। সো আমাকে জিজ্ঞাসা করলে আমি সত্যি বলতে পারবো না। পিউ আমায় স্কুটিতে করে সব জায়গায় নিয়ে গেছিলো, সো ওখান থেকে জাস্ট আমরা কেনাকাটা করে ফিরেছি। আর আমার পুচকু ভাই জিনিসগুলো পেয়ে এত খুশি হয়েছে, কি আর বলবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলে জানিও।